মুমিনদের পাঁচটি বৈশিষ্ট্য গুণ তিনি বর্ণনা করতেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব।
মুমিনদের পাঁচটি বৈশিষ্ট্য গুণ তিনি বর্ণনা করতেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কোনো মানুষ মুমিন দাবি করে এবং সে জান্নাত প্রাপ্ত হতে চায়, তার জন্য পাঁচটি গুণ লাগবে।
আল্লাহ বলেন, যদি কোনো মানুষ মুমিন দাবি করে এবং সে জান্নাত প্রাপ্ত হতে চায়, তার জন্য পাঁচটি গুণ লাগবে।
এক নাম্বার গুণ হচ্ছে ওই মহান আল্লাহ রাব্বুল আলামিনকে না দেখে বিশ্বাস করা।
এক নাম্বার গুণ হচ্ছে ওই মহান আল্লাহ রাব্বুল আলামিনকে না দেখে বিশ্বাস করা।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যার অর্থ হচ্ছে ওই অদৃশ্যের উপরে যারা ঈমান আনে তারাই হচ্ছে মুমিন।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যার অর্থ হচ্ছে ওই অদৃশ্যের উপরে যারা ঈমান আনে তারাই হচ্ছে মুমিন।
অদৃশ্য বলতে কি বোঝায়? অদৃশ্য বলতে বোঝানো হয়েছে ওই আল্লাহ রাব্বুল আলামিনকে না দেখে বিশ্বাস করে তার ফেরেশতা সমূহ, জান্নাত জাহান্নাম পরকাল সব না দেখে ওই মহান আল্লাহ রাব্বুল আলামিনকে না দেখেও যারা অদৃশ্যের উপরে ঈমান আনে বিশ্বাস করে তারাই হচ্ছে কিন্তু প্রকৃত মুমিন।
হয়েছে ওই আল্লাহ রাব্বুল আলামিনকে না দেখে বিশ্বাস করে তার ফেরেশতা সমূহ, জান্নাত জাহান্নাম পরকাল সব না দেখে ওই মহান আল্লাহ রাব্বুল আলামিনকে না দেখেও যারা অদৃশ্যের উপরে ঈমান আনে বিশ্বাস করে তারাই হচ্ছে কিন্তু প্রকৃত মুমিন।
মুমিনদের এক নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে যারা অদৃশ্যের উপরে পূর্ণভাবে ঈমান আনে।
মুমিনদের এক নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে যারা অদৃশ্যের উপরে ঈমান আনে।
দুই নাম্বার হচ্ছে ওয়ায়ুকিমুনাস সালাত, ওয়ায়ুকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
দুই নাম্বার হচ্ছে
দুই নাম্বার হচ্ছে ওয়ায়ুকিমুনাস সালাত, দুই নাম্বার মুমিন তারাই যারা সঠিক মতো সময় মতো ইহতিমামের সঙ্গে ইখলাসের সঙ্গে গুরুত্ব সহকারে যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, নামাজ প্রতিষ্ঠা করে, তারাই হচ্ছে মুমিন। নামাজ শুধু পড়লে হবে না, নামাজ পড়লেই হবে না, নামাজ পড়তে হবে ইখলাসের সঙ্গে, আন্তরিকতার সঙ্গে, ইহতিমামের সঙ্গে, ডিউ টাইম, টাইম মতো, ওক্ত মতো নামাজ পড়তে হবে। সুতরাং যারা এমনটি করে তারাই হচ্ছে মুমিন। তিন নাম্বার হচ্ছে ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তিন নাম্বার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে দুনিয়ার মানুষ, আমি রব্বুল আলামিন তোমাদেরকে যে সম্পদ দিয়েছি, অর্থ সম্পদ তোমাদেরকে দান করলাম, বাড়ি গাড়ি মালিক বানালাম, অট্টালিকার মালিক মালিক বানাইলাম, আমি তোমাদেরকে সম্পদ দিলাম, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিন কর্তৃক যে সম্পদ লাভ করেছো, সুতরাং তোমাদের সেই সম্পদ থেকে তোমরা আমার রাস্তায় খরচ করো। এর অর্থ হচ্ছে গরিব, মিসকিন, অসহায়, নিপীড়িত, নিষ্পেষিত, নির্যাতিত মানুষদেরকে সাহায্য করা, এদের পাশে দাঁড়ানো এবং অসহায় মানুষদেরকে সাহায্য করা, যাকাত দেওয়া, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী প্রত্যেকের প্রতি কিন্তু সম্পদ দিয়ে, অর্থ সম্পদ টাকা দিয়ে সহযোগিতা করা। সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে যে সম্পদ দান করলাম, সুতরাং তোমরা সেই সম্পদ থেকে যাকাত দাও, মাল পবিত্র করো, আত্মীয় স্বজনদের হক আদায় করো। ছেলে ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এজন্য মনে রাখবেন, মোমেন তারাই যারা আল্লাহর রাস্তায় খরচ করে, এক কথায় বুঝে নেবেন, মোমেন তারাই যারা ওই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় খরচ করে, দান করে, সদকা করে। চার নাম্বার আসছে, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। চার নাম্বার আসছে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে নবী, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে যে কোরআন নাযিল করলাম, এই কোরআন যারা বিশ্বাস করবে এবং পূর্ব পূর্বে যা নাযিল করা হয়েছিল তার উপরে যারা বিশ্বাস করবে তারাই মুমিন। এরপর আসছে, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। এবং যারা পঞ্চম নাম্বার হচ্ছে যারা আখিরাতের উপরে ঈমান আনে, আখিরাতকে বিশ্বাস করে। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলতেছেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা এই পাঁচটি, যারা পাঁচটি এই পাঁচটি বৈশিষ্ট্য যার মধ্যে পাওয়া যাবে, তারাই হচ্ছে, তারা ওই মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তারাই কিন্তু সঠিক পথে আছে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এবং তারাই সফল কাম, তারাই সাকসেসফুল, তারাই।